অভিনেত্রী মেহজাবীন চৌধুরী শোবিজে ১৫ বছর পূর্ণ করলেন। ২০০৯ সালের এই দিনে সুন্দরী প্রতিযোগিতামূলক অনুষ্ঠান লাক্স চ্যানেল I superstar সেরা সুন্দর নির্বাচিত হন তিনি। তার কাছে দিনটি আজও স্মরণীয়। সামাজিক মাধ্যমেও দেড় দশকের আগের সেই মুহূর্তটি স্মরণ করেছেন মেহজাবীন। নিজের ফেসবুকে প্রকাশ করেছেন লাক্স চ্যানেল I superstar ২০০৯ নির্বাচিত হওয়ার মুহূর্তটি। শেয়ার করা ভিডিওতে দেখা গেছে মঞ্চে দাঁড়িয়ে মেহজাবিন, তাহসিন ও নাজিয়া হক অর্ষা। বিজয়ী ঘোষণার আগ মুহূর্তে উপস্থাপিকা রোমানা মালিক মুনমুন তাদের অনুভূতি জানতে চান। মেহজাবিন জানান তিনি নার্ভাস। কিছুক্ষণ পর সেরা সুন্দরী ঘোষণায় নিজের নাম শুনে আনন্দে আত্মহারা হয়ে ওঠেন তিনি। বাকি দুই প্রতিযোগীকে জড়িয়ে ধরেন উৎফুল্ল মেহজাবিন। ভিডিওটি প্রকাশ করে মেহজাবিন লেখেন, ঠিক ১৫ বছর আগে আজকের এই দিনে আমার জীবন একেবারেই পাল্টে গিয়েছিল। মন্তব্যের ঘরে মেহজাবিনকে ভালোবাসায় সিক্ত করেছেন তার অনুসারীরা। সম্প্রতি মেহজাবিনকে শেষ দেখা গেছে প্রিয় মালতী সিনেমায়। এই ছবি দিয়ে ঢালিউডে প্রথমবার নিজেকে সিনেমা হলে মেলে ধরেছেন তিনি। এছাড়াও মুক্তির অপেক্ষায় আছে তার প্রথম চলচ্চিত্র সাবা। এই ছবি দিয়ে ঢালিউডে নাম লেখান অভিনেত্রী।